আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা শোনাবো, তা হচ্ছে সেজদা। যে যত বেশি সেজদা দেবে সে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিবের তত নিকটবর্তী হবে। এই প্রসঙ্গে আমি আলোচনা শোনাবো। তবে সেজদা কোথায় দিতে হবে? সেজদা বাজারে দেওয়ার জন্য বলে নাই, সেজদা মাজারে দেওয়ার জন্য বলে নাই, সেজদা বাজারে দেওয়ার জন্য বলে নাই, সেজদা মাজারে দেওয়ার জন্য বলে নাই। সেজদা কোথায় দিবেন, সেজদা কাকে দিবেন, সেই প্রসঙ্গে আমি আলোচনা করব। কিছু মানুষ রয়েছে দুনিয়ায়, কিছু ভণ্ড পীর রয়েছে, যারা তাদের মুরিদের মাধ্যমে সেজদা নিচ্ছে, তারা শিরিক করতেছে। মানুষ না বুঝে মাজারে গিয়ে সেজদা দিচ্ছে, এটাও তারা শিরিক করতেছে। তাদেরকে আমাদের সতর্ক করতে হবে, কারণ তারা এতটুকু জেনেছে, আল্লাহ রসুল বলেছেন যে তোমরা যদি আমি রসুলের নিকটবর্তী হতে চাও তাহলে তোমরা বেশি বেশি সেজদা করো। এখন সেজদাটা কোথায় করবে সেই জিনিসটা তারা ভালোভাবে ক্লিয়ারভাবে শুনে নাই। এই জন্য আজকে আমাদের সমাজের এত অবনতি। তাই আমি বলবো, আপনাদেরকে আমি হাদিসের আলোচনা শোনাবো, আপনারা কোথায় কাকে সেজদা দিবেন। সেজদা যত বেশি দিবেন তত বেশি নবীজির নৈকটবর্তী হবেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি হাদিস, মুসলিম শরীফের 489 নম্বর হাদিস, মুসলিম শরীফের 489 নম্বর হাদিস। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন খাদিম ছিলেন, যে ব্যক্তি উনি নবীজির একজন বিশিষ্ট সাহাবী। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস কাছে আনতেন, দিতেন। এমনকি রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া রসুল পাক যখন ওযু করতেন, ওযুর পানি এনে দিতেন, বিভিন্ন প্রকারের কাজকর্ম করতেন। তো একদিন ইমামুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার খাদেমকে, ওনার সাকিকে, ওনার সেবককে বললেন, তুমি কি চাও? লোকটা বলেন, আমি সুযোগ পেয়ে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া আমাকে বলেছেন তুমি কি চাও, আমি সুযোগ পেয়ে গেলাম। আমি বললাম, ও আল্লাহর হাবিব, আমি চাচ্ছি জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেই জান্নাতের ভিতরে রাখবে, ওই জান্নাতের ভিতরে আপনার সাথে আমি থাকতে চাই। শুধু মাঝখান দিয়ে একটি পর্দা থাকবে, একটি দেওয়াল থাকবে, আপনি দেওয়ালের ওই পাশে থাকবেন আর আমি এই পাশে থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তাহলে তুমি বেশি বেশি সেজদা করো। আল্লাহু আকবার। তুমি যদি বেশি বেশি সেজদা করো তাহলে তোমাকে আমি যেই জান্নাতের ভিতরে থাকবো, মাঝখান দিয়ে শুধু একটি পর্দা থাকবে, এই পাশে আমি, ওই পাশে তুমি থাকবে। এই কাজটা যদি তুমি করতে পারো, তাহলে তুমি আমার পাশাপাশি থাকতে পারবে, তাহলে তুমি বেশি বেশি সেজদা করবা। এখানে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরের সেজদার কথা বলে নাই, আল্লাহর নবী বলেছেন বেশি বেশি সেজদা। তাহলে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আরো অধিক নফল নামাজের জন্য নবীজি ইঙ্গিত করেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বেশি বেশি সেজদা দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।